আসসালামু আলাইকুম। একঘেয়েমি মুরগির মাংস কিন্তু খেতে একদম ভালো লাগে না। আজকে দেখাবো কিভাবে মুরগির জুড়া মাংস রান্না করবেন সেটাই। আমি আজকে দুই পিস বুকের মাংস নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদমই হালকা। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অত বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু পরে আবার আর একবার যখন রান্না করবেন তখন মাংসটা অত বেশি ঝুরঝুরা হবে না এবং খেতেও ভালো লাগবে না। এরকম করে সিদ্ধ করে গরম থাকা অবস্থাতে সুন্দর করে আমি এটাকে ভালো করে আলাদা করে নেব। আলাদা করে হাত দিয়েও আপনি করতে পারেন, কাঁটা চামচ দিয়েও করতে পারেন, সেটা আপনার পছন্দ মতো। তো দুই পিস মাংস দিয়ে আপনারা ভালো মতো খেতে পারবেন। আর এরকম একবার মাংস ভাজা ভাজা করে খেয়ে দেখবেন, পরে আর ওইরকম রান্না করে মাংস খেতে একদমই ভালো লাগবে না। তো এই তো সব মাংসগুলোকে হচ্ছে আমি এভাবে করে ছাড়িয়ে নেব। তো সেমভাবে হচ্ছে মাংসগুলোকে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার জন্য প্রথমে হচ্ছে কড়াইতে তেল গরম করে এখানে একটু আদা আর রসুনের বাটা দিলাম, আর সাথে হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণ খুব সামান্য দিয়েছি এর জন্যই, কারণ পরে কিন্তু আমি আবার বাগারে পেঁয়াজ ব্যবহার করব, এর জন্য পেঁয়াজের পরিমাণটা খুব সামান্য একটু দিয়েছি। দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে যে মাংসগুলো রেখেছিলাম সেই মাংসগুলো এখানে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে এর ভিতর হচ্ছে একে একে সব মশলাগুলো দিতে হবে। আমি প্রথমে হচ্ছে লবণ মিশিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিয়েছি। আর একটা কথা, আমি কিন্তু এখানে হাড়গুলো বাদ দিইনি, কারণ এই হাড়গুলো আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে, শুধু কুচকুচি কুচকুচি খায় আর কি। তো এর জন্যই আর কি রেখে দিয়েছি, কারণ এগুলো অনেক বেশি নরম থাকে তো তার জন্য। তারপর হলুদের গুঁড়ো, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর ভাজা বাসায় গরম মশলা তৈরি করেছিলাম সেই গরম মশলা গুঁড়োটা। আর এই গরম মশলার রেসিপিটা হচ্ছে আমি আমার ইউটিউবে দিয়ে দিচ্ছি এবং ফেসবুক পেজেও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই তো এখন হচ্ছে সুন্দর করে মিশিয়ে এর ভিতর হচ্ছে আমি কিছুটা পরিমাণে পানি দেব। এই পানিটা দেওয়ার কারণে হচ্ছে মাংসটা আমি প্রথমে অনেক বেশি সিদ্ধ করতে বারণ করেছি, কারণ এই পানিটা না দিলে হচ্ছে যে মশলাগুলো দিলাম সেটা একটা কাঁচা কাঁচা স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। এর জন্যই অবশ্যই এই পানিটা দিতে হবে। পানিটা দেওয়ার পরে চুলার আঁচটা হাই করে রেখে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নিতে হবে। আর আমি হচ্ছে গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে খুব সামান্য একটু তেজপাতা ছোট একটা, আর হচ্ছে এক টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়েছি। তো এই তো এখন হচ্ছে মাংসের পানিটাকে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। মাংসটাকে আমি তুলে এখন হচ্ছে বাগার দিব। বাগারের জন্য আবার তেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ এবং পেঁয়াজের সাথে রসুন নিয়েছি, আর হচ্ছে শুকনা মরিচ। অবশ্যই শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এই শুকনো মরিচের কারণে হচ্ছে স্মেলটা ভালো আসে। আর আমি রসুন কিন্তু একটা কুচি করে দিয়েছি, আর একটা পুরোটা হচ্ছে মানে কোয়া ছড়িয়ে ছড়িয়ে আস্তে আস্তেই রেখেছি। তো এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা এরকম যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে যে ভাজা মাংসগুলো আছে সেই মাংসটাকে দিয়ে চুলার আঁচটা হাই করে হচ্ছে ভাজা ভাজা করে নিলে হয়ে যাবে। যখন মাংসের কালারটা লাল হয়ে আসবে তখন হচ্ছে উঠিয়ে নিলে হবে। আর এটা দিয়ে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন এবং ভাতের সাথে তো বেশ লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো রেডি হয়ে গেল মুরগির জুড়া মাংস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।